এখনো যদি আপনারা চুপ করে থাকেন, যে মনে করেন যে না সবকিছু এমনি এমনি হয়ে যাবে, তাহলে আপনারা ভুল করবেন। তবে একটা কথা, আমরা কিন্তু কখনোই সরকারের বিরুদ্ধে যাব না, কোন সরকারের বিরুদ্ধে আমরা যাব না, কারণ আমরা প্রজাতন্ত্রের কর্মচারী। আমরা শান্তিপূর্ণভাবেই আমাদের দাবি আদায় করব, যদি আপনারা সহযোগিতা করেন, যদি আপনারা উপস্থিত থাকেন। এই যে আপনারা এখন তিনশো মানুষ আমার কথা শুনতেছেন, আপনারা প্রত্যেকে একটু বুকে হাত দিয়ে বলেন তো যে এই তিনশো মানুষের মধ্যে কয়জনে আজকের এই লাইভটা শেয়ার করেছেন? সবাই একটু বুকে হাত দিয়ে বলেন যে এই তিনশো মানুষ আজকের এই চরম দুর্দিনে এই যে আপনাদেরকে এই লাইভে এসে আপনাদের উদ্বুদ্ধ করছি, আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে সোচ্চার করছি, দাবি আদায়ের ব্যাপারে কথা বলছি, আপনারা কয়জনে আপনাদের দায়িত্বটা পালন করেছেন? আপনাদের দায়িত্ব কি? আজকে সারা বাংলাদেশের মধ্যে একমাত্র সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছাড়া আর কোন সংগঠন মাঠে নেই। আপনারা দেখেছেন এতদিন পর্যন্ত যে এগারো থেকে বিশ ফোরামের সাধারণ সম্পাদক জনাব মাহমুদুল হাসান ভাই, তিনি আজকে চুপ থাকে, তার কোনো বক্তব্য নেই। তিনি তার পেজে নারকেলের ছবি দেয়, তার ব্যক্তিগত ছবি দেয়, মাছের ছবি দেয়, ইলিশ মাছের ছবি দেয়, আর মাঝে মধ্যে সরকারের সাথে তাল মিলায় যে নিয়মতান্ত্রিক ভাবেই পে কমিশন কাজ করছে। এই নিয়মতান্ত্রিক ভাবেই যদি আমরা পে স্কেলের অপেক্ষা করি, তাহলে নিয়মতান্ত্রিক ভাবেই আমরা বাসটা খাবো। এই নিয়মতান্ত্রিক ভাবে পে স্কেল বাস্তবায়ন হবে এই অপেক্ষায় যদি আমরা বসে থাকি, ওই মাহমুদুর সাহেবের মতো যদি নিয়মতান্ত্রিক সবকিছুর জন্য আশা করি, তাহলে নিয়মতান্ত্রিক ভাবেই আমরা আবার পুনরায় বৈষম্যের শিকার হব। আমি সকল ডিফেন্স যারা পুলিশ, র্যাব, বিডিআর, সেনাবাহিনীতে আছেন, আমরা বলবো আপনারাও এই আন্দোলনে যোগ দিন, সিভিল ড্রেসে আসুন, আপনারা সবাই এসে আমাদের পাশে দাঁড়ান, কারণ এটা সকলের দাবি। কোনোভাবে যদি হেনস্থা হয়, কোনোভাবে যদি এই পে স্কেলটা যেন তেন ভাবে আবার বাস্তবায়ন হয়, তাহলে ভাই আমরা আগামী সাত বছরে বা আগামী পাঁচ ছয় বছরে পরবর্তী সরকারের কাছে বলতে পারবো না যে পে স্কেল দেন। এই যেন তেন ভাবে যদি পে স্কেলটা বাস্তবায়ন হয়, তাহলে আগামী পাঁচ সাত বছরের মধ্যে আমরা কোনো পরবর্তী সরকারকে কখনোই বলতে পারবো না ভাতা বাড়ান, বেতন বাড়ান বা পে স্কেল দিন, কোনোভাবে কথা বলা যাবে না। তাই আমাদেরকে যা করার এই সরকারের আমলেই আমাদেরকে আমাদের যেটা করার সেটা একাত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা অনেকেই দেখি যে আমাদের পোস্ট দিলে আপনারা সহমত পোষণ করেন। আরে ভাই, কিসের সহমত? আপনি কি চাচ্ছেন? এই দাবিটা লিখতে আপনার যদি কষ্ট হয় আপনি সহমত পোষণ করবেন, কিসের সহমত পোষণ করবেন? আপনার স্পষ্ট চাওয়াটা কি, আপনার দাবিটা কি, সেই বিষয়টা আপনারা যদি তুলে ধরতে না পারেন তাহলে আমাদের কিচ্ছু করার থাকবে না রে ভাই। আমরা বাংলাদেশের সকল সংগঠন আপনাদের পাশ থেকে সরে গেছে, কিন্তু সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আজ পর্যন্ত আপনাদের পাশ থেকে সরে যায়নি।
আমি আব্দুল মালেক, ভোরের আলো একাত্তর পরিবার আপনাদের কাছ থেকে সরে যাইনি। আমরা সেই দিন হব শান্ত যেদিন পে স্কেলের গেজেট পাবো হাতে। আমরা কোনো আশ্বাসে, কোনো প্রশ্বাসে বিশ্বাসী নই। আমরা কোনো নিউজ পেপার, কোনো অনলাইন পত্রিকার খবর দেখে আমরা খুশি হতে চাই না। আমরা সেই দিন খুশি হব যেদিন পে স্কেলের গেজেট এই হাতে পাবো, সেই দিন আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলবো। আমরা এই গভর্নমেন্টকে আমরা স্যালুট দিতে চাই যে এই গভর্নমেন্ট সরকারি কর্মচারীদের সচ্ছলভাবে বাঁচার অধিকার দিয়েছে। আমরা বুক ফুলিয়ে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের একটা মানসম্মত সময় উপযোগী একটা পে স্কেল দিয়েছে। আরে ভাই, একটা জিনিস কেন চিন্তা করতেছে না সরকারের পক্ষ থেকে যে গত দশ বছরে আমাদের দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গেছে। নিয়মতান্ত্রিক ভাবে, মাহমুদুল ভাইয়ের ভাষায় আমি বললাম যে নিয়মতান্ত্রিক ভাবে যদি আমরা দুই হাজার বিশ সালে পে স্কেল পেতাম, তাহলে আট হাজার দুইশো পঞ্চাশ টাকার স্কেলটা কোথায় যেত? ন্যূনতম পনেরো হাজার ষোলো হাজার টাকায় যেত। এবং নিয়মতান্ত্রিক ভাবেই যদি আমরা দুই হাজার পঁচিশ সালে একটা পরবর্তী পে স্কেল পেতাম, তাহলে আমাদের সেই পনেরো ষোলো হাজার টাকার বেসিকটা কমপক্ষে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে যেত। তাহলে আজকে দশটা বছর পরে কেন আমাদেরকে আবার সেই ষোলো হাজার পনেরো হাজার টাকায় আমাদেরকে টেনে নিতে টেনে নিয়ে আসতে চায়? তাহলে তো আমরা সেই পনেরো সালেই রয়ে গেলাম, আমরা তো তাহলে সেই পনেরো সালেই রয়ে গেলাম, তাই না? পনেরো সালের যে বেতন, দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী হয়ে গেছে। এই যে পনেরো সালের পর থেকে দশ বছরে চল্লিশ টাকার চাল আজকে আশি টাকা, চল্লিশ টাকার চিনি আজকে একশো তিরিশ টাকা, আশি নব্বই টাকার ডাল আজকে একশো তিরিশ টাকা, একশো টাকার তেল আজকে দুইশো টাকা হয়ে গেছে। তাহলে আমরা এই পঁচিশ সালে এসেও আমরা কেন সেই পনেরো ষোলো হাজার টাকায় আমাদেরকে দমিয়ে রাখা হবে? আমরা এই পে স্কেল চাই না। আমরা এই দুই হাজার পনেরো সালের পুনরাবৃত্তি আমরা আর চাই না। Do or die একটা কথা আছে, সেই সেই অনুযায়ী আপনাদেরকে সামনের দিকে আগাতে হবে। আপনারা এখন পর্যন্ত আমি জানি না এই দাবিগুলি আপনারা প্রচার করতে কেন এখনো এত কার্পণ্যবোধ করছেন। আরে ভাই দেখেন, অনলাইন জরিপ শুরু হয়েছে। অনলাইন জরিপে যে প্রশ্নগুলি উত্থাপন করা হয়েছে, মনে হয় যেন সেভেন এইটে আমরা এমসিকিউ টিক চিহ্নর যে পরীক্ষা দিতাম সেই টিক চিহ্ন শুরু হয়েছে।
আমরা সেভেন এইটে কোশ্চেন ব্যাংক করতাম, পাঁচশো কোশ্চেন অ্যান্সার করতাম, প্রশ্ন শর্ট কোশ্চেন টিক দাও। তো এবার অনলাইন পদ্ধতি যেটা প্রশ্নমালা, সেখানেও টিক দাও, আমি কি এই বেতনে রাজি বা রাজি না, আমি কি এই বিশটা গ্রেডে সন্তুষ্ট কি সন্তুষ্ট না, আমি কি শিক্ষা ভাতায় সন্তুষ্ট কি সন্তুষ্ট না, সন্তুষ্ট না হলে আমি কত চাই, আমি কি চিকিৎসা ভাতা যেটা দেয়া আছে সেটাতে কি আমি সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না। এটা কি কোনো অনলাইন জরিপ হলো? এটা কি কোনো অনলাইন জরিপ? এটা কি কোনো বিজ্ঞ মানুষের পদ্ধতি? আরে ভাই, আপনি বাজার মূল্য দেখেন, বাজারে দ্রব্যমূল্যের দাম দেখেন যে দুই হাজার পনেরো সালের বাজার মূল্য আজকে কোথায় এসেছে, আপনি সেগুলি যাচাই করেন। আজকে প্রতিটা স্কুল কলেজে শিক্ষার্থীদের বেতন দুই হাজার পনেরো সালে কত ছিল আর আজকে কত দাঁড়িয়েছে, এখন একটা কিন্ডারগার্টেন স্কুলের বেতন কত সেটা দেখেন। আজকে একজন চিকিৎসক দুই হাজার পনেরো সালে কয় টাকা ভিজিট নিত আর আজকে দুই হাজার পঁচিশ সালে কয় টাকা ভিজিট নিচ্ছে সেইগুলি দেখেন। একজন ডাক্তার এফসিপিএস অনেক পড়াশোনা করতেছে, তারপরও তার কাছে রুগী গেলে সে টেস্ট ছাড়া বলতে পারে না রুগীর কি অসুখ হয়েছে। এফসিপিএস এমসিপিএস বিদেশ থেকে বড় বড় ডিগ্রি নিয়ে এসেও একজন ডাক্তার একটা রুগীর পালস, তার এই শরীর হাত পা টিপটা টিপটাও বলতে পারে না যে তার আসলে কি রোগ হয়েছে। সে রোগ যাচাই করার জন্য তাকে এক গাদা টেস্ট দিতে হয়, আর সেই টেস্টগুলি করাতে গেলে ভিটামাটি বেচা লাগে, সারা মাসের বেতন দিয়েও অনেক সময় সেই টেস্ট করাতে পারি না। আরে ভাই, সেগুলি যাচাই করেন যে একজন চিকিৎসকের কাছে যখন একটা একটা পরিবার যায় সেগুলি যাচাই করেন। এগুলি যাচাই করে আপনারা দেখেন যে একটা নিম্ন শ্রেণীর মানুষ, একটা নিম্ন শ্রেণীর মানুষের একটা নিম্ন বেতনভুক্ত কর্মচারীর যদি একটা কঠিন কঠিন অসুখ হয় তাহলে সে কিভাবে তার চিকিৎসা করাবে? প্রধান উপদেষ্টা কিন্তু বলেছে যে এমনও মানুষ আছে যাদের একটা কঠিন অসুখ হলে তার এক মাসের বেতন ওখানেই শেষ হয়ে যায়। আপনারা সেগুলি যাচাই করেন, এগুলি দেখেন। অনলাইন জরিপ করে কি ঘন্টা দেখবেন আপনারা? অনলাইন জরিপ থেকে আপনারা কি পাবেন? আরে ভাই, ফিফটি পার্সেন্ট মানুষ অনলাইন জরিপ পূরণ করতেই জানে না। এখনো অনেক কর্মচারী আছে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে হয়তো, কিন্তু এই সফটওয়্যারে ঢুকে তারা একটার পর একটা যে কোশ্চেনগুলি লিখতে হবে, আবার ওখানে দিয়েছে আপনার মতামত দিন, সে মতামত আবার বাংলায় লেখা যাবে না, ইংলিশে লিখতে হবে। আপনি বেতন বাড়ার পক্ষে যদি যুক্তি দেখান, আপনার কি যুক্তি, সেই যুক্তি আবার ইংলিশে লিখতে হবে। আরে ভাই বলেন তো, একজন ক্লিনার পদে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী কিভাবে ইংলিশে এই জিনিসগুলি পূরণ করবে? আপনারা একটু বলেন তো, এই অনলাইন জরিপ দিয়ে কি আশা করি আমরা?
এই অনলাইন জরিপ দিয়ে আপনাদের কি দাবি পূরণ হবে? এই অনলাইন জরিপ দিয়ে কিচ্ছু হবে না, রেজাল্ট is zero. তাই আপনারা এখনো সজাগ হন। আপনারা যদি সচ্ছলভাবে চলতে চান, পরিবারের মুখে হাসি ফুটাতে চান, পরিবারের নিয়ে ভালো থাকতে চান, বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়াতে চান, বৃদ্ধ বাবা মাকে একটা ভালো চিকিৎসা দিতে চান, ছেলে মেয়েদেরকে যদি একটা ভালো স্কুল কলেজে পড়াশোনা করাতে চান, আর নিজে একটু স্বস্তিতে নিশ্চিন্তে যদি অফিস করতে চান, তাহলে বেরিয়ে আসুন আগামী সতেরো তারিখ, যোগ দেন রিপোর্টার্স ইউনিটে। আরে ভাই, আমরা টাকার জন্য প্রেস ক্লাবের হল বুকিং করতে পারিনি। এই দুঃখ এই কষ্ট কাকে বলবো? আমরা টাকার জন্য প্রেস ক্লাবে হল বুকিং করতে পারিনি। যখন হলগুলি ফাঁকা ছিল তখন আমাদের কাছে টাকা ছিল না। তারপরে আমরা রিপোর্টার্স ইউনিটে গিয়ে তাও আঠারো তারিখের হল পাইনি, সতেরো তারিখের একটা হল ভাগ্যগুণে খালি ছিল, ওইটা আমরা তেরো হাজার টাকা দিয়ে বুকিং করেছি আগামী সতেরোই অক্টোবর। ওই দিন যদি ধার করে আমরা ওই হলটা বুকিং না করতাম, তাহলে অক্টোবর মাসে আমরা আর কোনো প্রোগ্রামই করতে পারতাম না। নভেম্বর মাসের প্রথম দিকে কমিশন হয়তো তাদের সুপারিশ জমা দিয়ে দিবে। তো কমিশন যদি সুপারিশ জমা দিয়ে দেয়, তার আগে যদি আমাদের দাবির কথাগুলি আমরা তুলতেই না পারি, তার আগে যদি আপনারা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি একটা গণজমায়েত দেখাতেই না পারি, তাহলে এরপরে কর্মসূচি দিয়ে কি লাভ হবে? আপনাদেরকে অনেকভাবে বলেছি, আপনাদেরকে অনেকভাবে বলেছি, আপনাদেরকে অনেকভাবে জেনে আপনারা আমরা আমরা বলেছি আপনারা সার্বিক সহায়তা নিয়ে এগিয়ে আসেন, আপনাদের সাড়া পাইনি। আরে ভাই, আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আমাদেরকে সহায়তা করলে আপনার হয়তো দুই দিন কষ্ট হবে, কিন্তু মানসম্মত পে স্কেল আদায় হলে আপনি পাঁচ সাত বছর ভালো থাকবেন।